আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। ইদানিং খুব ইরেগুলার হয়ে গিয়েছি, প্রতিদিন ভিডিও দিতে পারছি না। মাঝে মাঝে যখন কাজের মধ্যে ঢুকে যাই তখন আর আমার ভিডিও করার কথা খেয়াল থাকে না, মনে হয় যে তাড়াহুড়া করে একে কাজটা শেষ করে ফেলি। তো দুপুরে আজকে রান্না করছি মুরগির মাংস, আর মুরগির মাংসটা আমি মেখে একবারে বসিয়ে দিব। যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি তাই ভাবলাম যে একবারে মেখে বসাই দিই, তাহলে সময়টা কম লাগবে। আর সাথে চা বানালাম। এখন বসে বসে আকিজ বাটার বনের সাথে চা খাবো, আর এটা কিন্তু আমাদের সকালের নাস্তা। যাই হোক, একদমই হালকা পাতলা নাস্তা করি সকালবেলা। এখন পরে নাস্তাটা শেষ করে রান্নাঘরে আসলাম। এখন এটা একটু ভালোভাবে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। আর একদিন মেখে রান্না করেছিলাম, তোমাদের ভাইয়া সেটা খুব পছন্দ করেছিল, তাই ভাবলাম যে আজকেও মেখে বসাই দিই। সাথে আরেক চুলায় ভাত দিয়েছি আর বেগুনটা ভেজে তারপর ভর্তা করব। আর রান্না শেষ করে আমি না থানাকা প্যাক লাগিয়েছি ফেসে। এটা আমি রিসেন্টলি শুরু করেছি, যদি আমি উপকার পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে এটা রিভিউ শেয়ার করব। এখন এটা শুকালে তারপর আমি আর কি গোসল করে ফেলবো। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তোমাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠেই গাজীপুর চলে গিয়েছিল, আর আমি এখন ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের বাসায়, মানে আমার বাবার বাসায়। আজকে আমার এক দাদির মিলাদ, সো দুপুরে দাওয়াত ছিল। তারপরে একবারে সকালবেলা বাসায় এসে এখন নাস্তা করছিলাম। দেন আসলাম মিলাদে, এই যে এখন সবাই একসাথে বসে আর কি খাওয়া দাওয়া করছি। আর আয়াত মুখে খাবার নিয়ে বসেছিল, সে খেতে চাচ্ছিল না। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর জেনিফারও এসেছিল, জেনিফার আম্মু এখন ওই বাসায়, তো জেনিফারকে আমি নিয়ে চলে এসেছি। সে এখন বসে বসে লেবু খাচ্ছে, আর লেবুটা যে ওর এত ভালো লাগছিল কিভাবে আমি জানি না। আর আমাদের আয়াতকেও মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগছিল। তারপর ভাবির হাতের এক কাপ চা খেলাম। এরপর আরেকটা দাওয়াত ছিল রাতের বেলা, সেই দাওয়াত অ্যাটেন্ড করলাম, কিন্তু সেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। তো তোমাদের ভাইয়ার আজকে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, তাই আর আমরা আজকে বাসায় যাই নাই, কালকে চলে যাব। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।